সব থেকে বেশি টুকরো করবে সে পেয়ে যাবে।
রেডি।
আজকে হচ্ছে একটা মজার challenge, ঠিক আছে? একটা পেপার নিয়ে নাও Arpita, একটা পেপার নিয়ে নাও।
হ্যাঁ, একটা পেপার।
হ্যাঁ, একটা পেপার রাখো ওখানে।
হ্যাঁ
তুমি এক হাত পেছনে থাকবে, এক হাত পেছনে থাকবে।
হ্যাঁ,
তোমায় এক হাতে ওই কাগজটাকে ছিঁড়তে হবে। সময় মাত্র 30 সেকেন্ড।
এক হাতে।
এক হাত দিয়ে তোমায় কাগজটা ছিঁড়তে হবে 30 সেকেন্ড সময়।
হ্যাঁ
যার কাগজ সব থেকে বেশি টুকরো হবে সে আজকে পেয়ে যাবে এই উপহারটা।
হ্যাঁ, কিন্তু ব্যাপার
কিন্তু তুমি মুখ লাগাতে পারবে না, শুধু হাতের ব্যবহার করতে পারবে, আর কোন, হ্যাঁ এক হাত ব্যবহার করতে পারবে, আর কিছু ব্যবহার করতে পারবে না, ঠিক আছে?
শুধু একই হাত। ঠিক আছে। হ্যাঁ
যদি কেউ ব্যবহার করো সে তখন ওখানেই আউট হয়ে যাবে।
ঠিক আছে,
সময় মাত্র 30 সেকেন্ড। তুমি প্রস্তুত?
একদম।
তোমার টাইম স্টার্ট। মাত্র 30 সেকেন্ড সময়, ঠিক আছে? যে আজকে সব থেকে বেশি টুকরো করবে সে পেয়ে যাবে এই উপহার, ঠিক আছে? সারপ্রাইজ, টুকরোগুলো যেন না উড়ে যায়, ঠিক আছে?
একদম একদম একদম।
গোনো, তুমি গোনো, শাশুড়ি মা গোনো।
1
সময় মাত্র 30 সেকেন্ড। বন্ধুরা তোমরা কে কে পারবে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? সময় মাত্র 30 সেকেন্ড, 25 সেকেন্ড হয়ে গেছে, আর 5 সেকেন্ড।
4 5
আজকে সব থেকে বেশি টুকরো যে করতে পারবে সে জিতবে।
6
স্টপ, হয়ে গেছে।
6 1।
কটা টুকরো হয়েছে?
হ্যাঁ গোনো।
1 2 3 4 5 6, 6 টুকরো।
1 2 3 4 5 6।
Arpita র জন্য জোরে হাততালি। আচ্ছা, এইবার কে আসবে?
এইবার আসবে নীলি।
নীলি চলে এসো। এই কাগজগুলো সব ফেলে দাও সাইডে, সব ফেলে দাও।
ঠিক আছে, এবার নীলি চলে এসো।
এইবার নীলি চলে এসো, নীলি চলে এসো। তুমি একটা কাগজ নিয়ে নাও, এক হাত পেছনে থাকবে।
নীলি একটা পেপার নিয়ে নাও। হ্যাঁ প্রস্তুত।
তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। মাত্র 30 সেকেন্ড সময়। Arpita করেছে 6টা টুকরো, ঠিক আছে?
হ্যাঁ
দেখি আজকে 6টা টুকরো, 6টা। আর বড় টুকরোটা গুনেছিলে না Arpita?
হ্যাঁ গুনেছি না,
না, তাহলে
তাহলে 7 টুকরো হবে।
7টা।
তোমাকে মোট টুকরো করতে হবে না, তোমায় তুমি 7টা টুকরো, তাহলে Arpita কে হারাতে গেলে তোমাকে 8টা টুকরো করতে হবে।
হ্যাঁ কি বাবা, হ্যাঁ
সময় মাত্র 30 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়ে গেল এই 25 সেকেন্ড, আর 5 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কে আজকে জেতে।
এ বাবা, আমাকে হারিয়ে দিয়েছে,
স্টপ, হয়ে গেছে।
আমাকে হারিয়ে দিয়েছে।
গোনো। 1 2 3 4 5 6 7 8 9।
1 2 3 4 5 6 7 8
Arpita হেরে, Arpita হেরে।
আমি হেরে।
এইবার কে?
এবার রিম্পা চলে এসো।
রিম্পা চলে এসো। তাহলে রিম্পাকে যদি নীলিকে হারাতে হয় তাহলে 10 টুকরো করতে হবে।
নীলিকে 10 টুকরো করতে হবে।
তুমি প্রস্তুত? একটা পেপার নিয়ে নাও তাড়াতাড়ি। তোমার টাইম স্টার্ট। মাত্র 30 সেকেন্ড সময়, মাত্র 30 সেকেন্ড। এক হাত পেছনে থাকবে, এক হাতে কাজ করতে হবে, ঠিক আছে?
মনে হচ্ছে এক হাতটা দিয়ে দিই।
2 টুকরো হয়েছে। চলো চলো দেখি। সময় মাত্র 30 সেকেন্ড। শাশুড়ি মা টুকরোগুলো গুনে নাও তাড়াতাড়ি।
3 1
বড় বড় টুকরো করতে চালাক প্রচুর, ছোট ছোট টুকরো করছে।
হ্যাঁ ছোট ছোট, ওরম ছোট ছোট টুকরো হবে না, আমিও করিনি, ইনিও করিনি।
তো তোমাদের বুদ্ধি নেই তাই করনি।
তুমি তো এটা বলে দেওয়া উচিত ছিল তোমার।
না না, আমি কেন বলবো? না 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 না, ওরকম ব্যাপার নয়, টুকরো করা নিয়ে কথা।
সে যাই বলুক, তাহলে আমি যদি এইটুকুটুকু বানাতাম।
7,
স্টপ, হয়ে গেছে। কোনো 1 2 3 4 5 6 7 8 9
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9।
9। Same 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 same.
9। দেখি সেম Same. এবার শাশুড়ি মা,
একদম
10 টুকরো করতে পারি নাকি?
শাশুড়ি মা প্রস্তুত? একটা পেপার নিয়ে নাও, একটা পেপার নিয়ে নাও।
প্রস্তুত নিয়েছি।
দেখি 10 টুকরো করতে পারে নাকি।
তোমার টাইম স্টার্ট। তাড়াতাড়ি তাড়াতাড়ি। শাশুড়ি মা তো অতিরিক্ত চালাক গো।
হাত পেছনে
হাত পেছনে, হাত সামনে দেয়, মানে এক হাতে তুমি যত। দেখি আজকে কে জেতে। তাড়াতাড়ি, 12 সেকেন্ড হয়ে গেল, 13 সেকেন্ড।
টেবিল ভেঙে দেবে মনে হচ্ছে।
কে পায় এই উপহারটা, কে পায় দেখা যাক কে পায়।
হ্যাঁ দেখা যাক, দেখা যাক,
সময় মাত্র 20 সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই 25 সেকেন্ড হয়ে গেল।
দেখা যাক।
তাড়াতাড়ি, 26, 27, 28, 29, 30, স্টপ।
হয়ে গেছে।
গোনো।
1 2 3 4 5 6 7 8।
2 3 4 5 6 7 8। তাহলে আজকে কে জিতেছে?
ওরা দুজন সেম সেম।
ওরা দুজনা সেম সেম।
দুজনা সেম সেম।
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে উপহার রয়েছে একটা।
তাহলে আমি
তাহলে আলাদা দুজনের মধ্যে
হ্যাঁ
বলবো, এই একটা পেপার আছে, দু টুকরো করে দিই,
কম্পিটিশন দিয়ে দাও।
হ্যাঁ
যে 10 সেকেন্ডের মধ্যে যে বেশি করতে পারবে সে উপহার পাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাই হোক।
একদম
চলে এসো তাহলে,
তাহলে আমি পেপারটা নাও, দুজনের পাশাপাশি দাঁড়া,
চলে এসো,
পাশাপাশি হোক।
নাও একসাথে।
পাশাপাশি দাঁড়াও, একসাথে শুরু করো।
রেডি? তোমরা দুজন প্রস্তুত?
প্রস্তুত।
হাত একটা পেছনে থাকবে, ঠিক আছে? রেডি? হাত সরাও। রেডি? 1 2 স্টার্ট। সময় মাত্র 10 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় মাত্র 10 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি। 5 6 7 8 9 10, স্টপ।
দেখি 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 দেখি।
গোনো দেখি।
1 2 3 4 5 2 1 2 3 4 5 6।
1 2 3 4 5 টুকরো। 2 3 4 5 6। নীলি জিতেছে। নীলি, তুমি তোমার উপহারটা খুলে নাও।
উপহার কি আছে?
খুলে দেখো কি আছে।
দেখা যাক নীলির এই সারপ্রাইজ গিফটের ভিতরে নীলির কি আছে।
ও মাই গড,
দেখি কি আছে নীলে।
একটা লুডু বক্স বেরিয়েছে, লুডু।
কি আছে, কি আছে, দেখি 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 কি আছে।
লুডু বক্স।
খোলো খোলো খোলো।
ও পড়ে গেল।
আরে পড়ে গেল তো, তোলো তোলো তারা।
এই যে চুড়ি আর
চুড়ি।
ও
কানের।
নীলির জন্য জোরে হাততালি।
এক জোড়া।